কয়েকদিন হয়ে গেল আমি কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর কেন ভিডিও দিতে পারিনি সেটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। আমি তো বলেছিলাম আমি গ্রামের বাড়িতে গেছিলাম, সেই জন্য কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তবে কি বলতো, যখন না এখান থেকে বাড়িতে গেলাম, মানে গ্রামের বাড়িতে গেলাম, তখন কিন্তু আমি ভেবেই গেছিলাম যে আমি ভিডিও বাদ দেব না, ওখানে গিয়েও আমি ভিডিও করব, তোমাদের কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপডেট দেব। এখান থেকে ভিডিও করেছিলাম, যাওয়ার সময়ও করেছিলাম, তবে ওখানে যখন পৌঁছালাম তখন না একদমই মনে হলো না যে আমি ভিডিও করে আপলোড দিই, ভালো লাগলো না জানো তো। তো আমার ইচ্ছা একদমই ছিল না যে আমি তোমাদের ভিডিও দেবো না। কেন কি বলো তো, আমি জানি তোমরা আমার ভিডিওর অপেক্ষায় বসে থাকো, আমার ভিডিও দেখতে খুব ভালোবাসো, অনেকে আছো এরকমও আছো যে আমার ভিডিও না দেখলে তোমাদের ভালো লাগে না। তো সেই কারণে আমি তোমাদের কথা ভেবেছিলাম যে যত কষ্টই হোক আমি ওখানে গিয়ে ভিডিও দেব। তবে যখন আমি ওখানে পৌঁছালাম, তারপরে মানে ইচ্ছা হলো না যে আমি ভিডিও শ্যুট করি বা তোমাদেরকে আপডেট দিই। তোমরা অনেকেই জানো যে ও বাড়িতে কেউ থাকে না, মানে মা তো আমার কাছেই থাকে। আগে তো বাবা আর মা থাকতো, তো বাবা চলে যাওয়ার পরে মা তো আমার কাছেই থাকে বেশিরভাগ, তো সেই কারণে ওই বাড়িতে কেউই থাকে না। আর দাদারা তো বাড়ি করেছে এখানে, তো গ্রামের বাড়িতে তো এখন কেউ থাকে না, মাঝে মাঝে দাদা যায়, তবে ছেলে মানুষ ও আর কি করবে। তবে ও বাড়িতে গিয়ে পৌঁছানোর পর বাড়িঘরের অবস্থা একদমই খারাপ ছিল। সেই মুহূর্তে ভিডিও করার না কোনো পজিশনই ছিল না। হয়তো ভিডিও করলে তোমাদের একদমই ভালো লাগতো না, কেন কি অগোছালো নোংরা বাড়িঘর তোমরা কিন্তু একদম পছন্দ করো না। কেন কি আমি এই যে বাড়িঘর কত সুন্দর করে গুছিয়ে রাখি, সেই জন্যই কিন্তু তোমরা ভিডিও দেখতে ভালোবাসো। তো ওখানকার তো বাড়িঘর একদমই গোছানো ছিল না, যেহেতু অনেক দিন পর আমরা ও বাড়িতে গেলাম, তার জন্য না ইচ্ছা থাকলেও কোনো উপায় ছিল না। আর তোমরাও দেখবে যখন তোমরা হঠাৎ করে কোথাও যাবে না, সেখানে গিয়ে না ভিডিও করাটা কেমন একটা লাগে আর কি। আর এত পরিমাণে কাজ ছিল সেখানে গিয়ে, আর মা তো জানোই তোমরা, মার একটু শরীর খারাপ, তো সেই জন্য মা তো কোনো কাজই করতে পারেনি, আমাকেই সব করতে হয়েছিল। তবে দাদা গেছিলো আমাদের সঙ্গে, ও ছেলে মানুষ, ও আর কি করবে বলো তো। যাই হোক, তবুও অনেকটাই আমাকে হেল্প করে দিয়েছিল।
তো দুজনে মিলে বাড়িঘর পরিষ্কার করতে হয়েছিল, তারপরেই কিন্তু থাকতে হয়েছিল। তো 4-5 দিন ওখানে আমরা ছিলাম। তো সেই জন্য ভাবলাম থাক, এত গরমে এখানে আর ভিডিও করব না, একবারে বাড়ি গিয়েই ভিডিও করব। আমি জানি ভিডিও না দিলে, ভিডিও বন্ধ করে দিলে অনেকটা রিস্ক কমে যায়, তবে আমার কিছু করার ছিল না জানো তো, একটু রিস্ক কমে গেলেও আমার কিছু করার ছিল না। এমনিতেও জানো তো ভিডিও আমি রেগুলারই দিই, তবুও মাঝে মধ্যে কিন্তু ভিউজ কমে যায়। তো সেই ক্ষেত্রে একটা বুনু তুমি আমাকে বলেছিলে যে দিদিভাই যদি কেউ রিপোর্ট মারে তাহলে কিন্তু ভিউজ কমে যায়। তো রিপোর্ট আমাকে কে মারবে বলো তো? আমার তো তেমন কোনো শত্রু নেই, তবে শয়তানি করে যদি কেউ করে তাহলে করতে পারে হয়তো, আমার না অতটা জানা নেই। আর রিপোর্ট যদি আমার চ্যানেলে মারে তাহলে আমি সেটা কি করে বুঝতে পারবো? সেটা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে। এক্ষেত্রে পায়েল দিদিভাই তুমিও বলেছিলে যে বুনু এরকম ওঠানামা করে ভিউজ, অসুবিধা নেই, আবার দেখবে ঠিক হয়ে যাবে। তো দেখা যাক যখন ঠিক হয়ে যাবে। তো কি বলো তো, এত কষ্ট করে ভিডিও করার পরে তারপরে যদি ভিউজ না আসে তাহলে তো ভালোই লাগে না বলো। আর এই যে গরমের মধ্যে ভিডিও করতে কিন্তু অনেকটা খাটনি, অনেকটা কষ্ট। আর মামাম যেহেতু ছোট, আমাকে কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়। তো যাই হোক, দেখা যাক কি হয়। তবে ও বাড়ি থেকে কিন্তু আমি কালকেই চলে এসেছিলাম। আর দেখলেই তো আমরা কিন্তু ও বাড়ি থেকে অনেক জিনিসপত্রই নিয়ে এসেছিলাম। আর আমরা কিন্তু গাড়িতে করেই গেছিলাম, আবার গাড়িতে করেই চলে এসেছিলাম। কেন কি মায়ের শরীরটা খারাপ তো, এই গরমে মা বাস জার্নি করতে পারবে কি পারবে না, সেই জন্য দাদা বললো গাড়িতে করেই যাব, গাড়িতে করেই চলে আসবো। আর আসার সময় ওখান থেকে কিন্তু আমরা অনেক জিনিসপত্র নিয়ে এসেছি। যেহেতু গ্রামের বাড়ি, অনেক জিনিসপত্র থাকে বলো তাই না গ্রামের বাড়িতে। আর যেহেতু আমাদের জমি জায়গা আছে ওখানে, সেই জন্য অনেক কিছু নিয়েও এসেছি। তো সেগুলো তো টুকটাক তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপর আমি কিন্তু কালকে বাড়ি এসেছি, তবে কালকে এসেই না আমি ভিডিও করতে চেয়েছিলাম, ওই জন্য আসার সময় ভিডিও করেছিলাম। তো বাড়িতে এসে ওই যে একই অবস্থা, বাড়িতে এসেও আর ভালো লাগছিল না, মানে কোথা থেকে কাজ শুরু করব, কোথা থেকে ভিডিও শুরু করব সেটাই করতে পারছিলাম না, মানে শুরু করতে পারছিলাম না। অনেক দিন ভিডিও করা হয়নি তো কেমন একটা লাগছিল যে শুরুটা কোথার থেকে করব। সেই কথা ভেবেই না কালকে আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম ঠিক আছে আজকের দিনটাও রেস্ট নিয়ে নিই, তারপরে কালকে থেকে ভিডিও করা যাবে। তো সেই কারণেই আজকে আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কাজেও লেগে পড়েছি আর ভিডিও করতেও কিন্তু শুরু করে দিয়েছি। প্রথমে তো ছোটো খাটটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ওই ঘরে কিন্তু এই কদিন মানে কারো তো শোয়াও হয়নি আর কেউ যায়ও নি, আমার হাজব্যান্ডও কিন্তু ওই ঘরে হয়তো এ কদিন আর যায়নি। তো সেই কারণেই সকালবেলা উঠেই কিন্তু আগে ছোটো ঘরটাকে ভালো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। দেখবে একটা ঘরে যদি লোক না থাকা হয় না তাহলে ওই যে ধুলোবালি জমে, তাই সুন্দর করে পরিষ্কার করে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম আগে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরটা কিন্তু কালকে পরিষ্কার করেছিলাম, ওই যে এসে রান্না করতে হয়েছিল না, তার জন্য দুপুরে তো রান্না করতে হয়েছিল, কেন কি আমরা তো সকালেই চলে এসেছিলাম। তো দুপুরে রান্না করার আগেই কিন্তু আমি গ্যাস ট্যাস করলে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু রান্না করেছিলাম। আর কালকে কিন্তু রাত্রেবেলা আমাকে রান্না করতে হয়নি, আমাদের বাড়ির পাশেই কিন্তু অনুষ্ঠান ছিল, সেখানে কিন্তু খিচুড়ি দিয়েছিল। আর সেই উপলক্ষে দাদা বৌদিকে আসতে বলেছিলাম যে আজকেই শেষ হয়ে যাবে, এ কদিন যেহেতু আমি বাড়ি ছিলাম না, তোরা চলে আয়। আর ওখান থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম ওদেরকে দেওয়ার জন্য। আমি বলেছিলাম তোরা আজকে আয়, অনুষ্ঠানটাও দেখা হবে আর কিছু জিনিসপত্র নিয়ে যেতে পারবি। তো ওরা এসেছিল, কিন্তু আমরা সেজে গুজে কিন্তু বসেই ছিলাম যাওয়ার জন্য। তবে এত পরিমাণে বৃষ্টি এসেছিল যে আমাদের আর ওখানে যাওয়া হলো না। তারপরে ওদের আবার ট্রেন টাইম হয়ে গেল, এবার এই ট্রেনটা না গেলে ওদের অনেক রাত হয়ে যাবে। তারপর ওরা চলে গেল, ওরা যেতে পারলো না। তারপরে আমারও আর ভালো লাগেনি, তারপর হাজব্যান্ড গিয়ে নিয়ে এসেছিলো খিচুড়ি ওখান থেকে, আর আমরা বাড়ি বসে বসেই খেয়েছিলাম, কেন কি রাতে আর রান্না করতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, ক্যানে করে ও কিন্তু খিচুড়ি নিয়ে এসেছিলো, সেই কারণে রাত্রে কিন্তু আর আমার রান্না করতে হয়নি। আর এইদিকে দেখো আমি ঘর বাড়ি পরিষ্কার করে নিয়েছি, আর বাসনপত্রও কিন্তু মেজে নিয়েছি, আর উঠোনটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। তবে উঠোনটা আজকে ভালো করে ঝাড় দিতে পারলাম না, কেন কি কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, উঠোন কিন্তু কাদা কাদা হয়ে রয়েছে, তাই হালকা পাতলা করেই ঝাড় দিলাম। আর এখন আজকে আর স্নান করিনি, আমি কিন্তু বাসি নাইটিটা ছেড়ে কটা ভাত চাপিয়ে দিলাম। মার না খুব খিদে লেগে যায় এখন সকাল সকালে, তার জন্য আমি এখন সকালেই কিন্তু ভাত রান্না বসিয়ে দিলাম। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ফ্রিজ থেকে দেখলে ওই যে সাইডে আমি কিন্তু কয়েকটা টিফিন কারি বের করে রেখেছি। ওর মধ্যে কি আছে বলো তো? ওর মধ্যে আছে একটা ক্যানে দুধ রয়েছে, আর একটা টিফিন কারিতে কালকে যখন দাদা এসেছিল তখন কিন্তু আমাদের জন্য পনিরের তরকারি নিয়ে এসেছিল, তো সেটাই ওর মধ্যে রয়েছে। তো কালকে আর খাওয়া হয়নি, তো আজকে ভেবেছি ওটাকে খাবো। আর এই যে এখন চলে এলাম আমি ঘরে, তো ওইদিকে ভাত হতে থাক, আর এইদিকে কিন্তু আমি ঘরটাকেও পরিষ্কার করে ফেলি। কালকে এসেছি তো, এসে আর দুপুরে তেমন কাজকর্ম করতে ইচ্ছা করেনি, তারপর আবার দাদারা চলে এসেছিল, কিছুই করা হয়নি। তো আজকে ভাবলাম ঘরটাকে একটু পরিষ্কার করে ফেলি। তবে 4-5 দিনের মধ্যে তেমন একটা নোংরা পড়েনি, হাজব্যান্ড একটু গুছিয়েই রেখেছিল, ও এমনি এই সমস্ত জিনিস গোছায়নি, তবে ঘরটরটা একটু মুছে রেখেছিল আর কি। তো তাতে করে আবার বৃষ্টি টিষ্টি হয়েছে তো, তাই ধুলোবালি কিন্তু তেমন একটা পড়েনি। তো তাও আজকে আমি একটু ভালো করে পরিষ্কার করে নেব। বিছনাটা আমি আগেই গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু এই টিভির টেবিলটাকে একটু অন্যরকম করে গোছাবো আজকে, জানো তো। তো দেখলে তো আমি ওই যে এখানে যে ছবি ফ্রেমটা রাখি, ফটো ফ্রেমটা রাখি আর কি, সেটা দেখো উপরে ওইটাকে ভালো করে ওখানে রেখে দিলাম। কেন কি মাম্মাম ওইটাকে সবসময় নিয়ে খেলা করে, কখন ভেঙে ফেলবে ঠিক নেই। ওটা আমার অনেক বড় একটা স্মৃতি, মানে মাম্মামের যে অন্নপ্রাশনের ছবিগুলো ওটাই আমি বাঁধিয়ে রেখেছি। তো তারপর ভাবলাম ছবিটাকে যে উপরে তুলে দিয়েছি এই জায়গাটা তো একদম ভালো লাগবে না, তাই আমি ও বাড়ি থেকে দেখো একটা ফুলদানি নিয়ে এসেছি, তো সেটাকে দিয়ে এখানটা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। ঘর বাড়ি একটু মাঝে মধ্যে অন্যরকম করে সাজালে কিন্তু ভালোই লাগে। তবে এই যে জিনিসপত্র এদিক এদিক তো করা আমার পক্ষে সম্ভব নয়, মানে একার পক্ষে সম্ভব নয় আর কি। তো হাজব্যান্ডও এখন টাইম পায় না, আর আমি এত সুন্দর করে ঘরের মধ্যে জিনিসপত্রগুলো সেটিং করেছি যে এদিক ওদিক এখন করাও যাবে না। তবে জানি না এখন কোনো আমার প্ল্যান নেই যে কোনটা কোথায় রাখবো। যখন মাথার মধ্যে প্ল্যান চলে আসে তখন কিন্তু সেই কাজটা না করলে একদমই ভালো লাগে না। তো দেখো এখন কিন্তু আমি একটু এদিক এদিক করে আমি কিন্তু টেবিলটাকে সাজিয়ে নিলাম। আর এই যে আমার যে ওয়ার্ড্রপটা রয়েছে, মানে মাম্মামের ওয়ার্ড্রপ, এটার উপরেও কিন্তু একটুখানি এদিক ওদিক করে আমি কিন্তু সাজিয়ে তুলব। আর অমিতা রায় কমেন্ট করেছো, তুমি বলেছো দিভাই আমি তোমাকে প্রতিদিন কমেন্ট করি কিন্তু তুমি আমার নামটা নাও না। কি জানি বুনু, আমি তো প্রত্যেকের নাম নেওয়ারই চেষ্টা করি মাঝে মাঝে, কি বলো তো, যে আমাকে নতুন কমেন্ট করে আমি তারই নাম নেওয়ার চেষ্টা করি, কেন কি সবার নাম তো নেওয়া হয় না এই ছোট্ট একটা ব্লগে, সেজন্য নতুন যার কমেন্ট দেখি আমি কিন্তু নাম নিই। তবে জানি না তোমার হয়তো আমি খেয়াল করিনি তোমাকে বুনু, তার জন্য সরি। আর তোমার নামের আমার একটা বান্ধবী আছে, খুব কাছের বান্ধবী জানো তো, তো তোমার নামটা আমার কমেন্ট বক্সে দেখে আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর সুস্মিতা মণ্ডল কমেন্ট করেছো, তুমি বলেছো যে তোমার ভিডিও আমি পার ডে দেখি। অনেক অনেক ধন্যবাদ গো আমার ভিডিও দেখার জন্য, এভাবেই আমার পাশে থেকো। আর ইয়াসমিন খান নামে একটা বুনু আমাকে কমেন্ট করেছো, তুমি কিন্তু অনেক বড় আমাকে কমেন্ট করেছো, তবে এত বড় কমেন্টস কিন্তু ভিডিওতে পড়া যায় না। তবে তুমি এই যে এত কষ্ট করে আমাকে কমেন্টটা করেছো, আমি কিন্তু না পড়ে পারলাম না। চলো তোমার কমেন্টটা আমি পড়ে শোনাই। তুমি বলেছো, দিদি আমি মুসলিম, আমি তোমার খুব বড় ফ্যান। এই কথাটা বলো না গো, এই ফ্যান কথাটা একদমই বলো না। আমি কোনো সেলিব্রিটি নেই যে তুমি আমার ফ্যান হবে। তুমি আমাকে ভালোবাসো, এটাই ভালো লাগবে গো। ফ্যান এটা আবার কি বলো তো, তুমি আমাকে ভালোবাসবে, আমার ভিডিওগুলো দেখবে, এতেই কিন্তু আমি খুব খুশি হব। তুমি বলেছ যে তুমি আমার একটা ভিডিও মিস করো না, আর তুমি অনেক দিন থেকেই আমার ভিডিও দেখছো, আমার ভিডিওগুলো তোমার অনেক ভালো লাগে। আর তুমি গুজরাট থেকে আমার ভিডিও দেখছো, আর তুমি বলেছো যে আমার যে টিনের ঘর, এই ঘর দেখতে তোমার অনেক ভালো লাগে, তুমি কখনোই টিনের ঘর দেখোনি, আর আমার বাড়িতে আসার তোমার খুব ইচ্ছা। তো অবশ্যই অবশ্যই, কেন আসবে না, অবশ্যই আসবে। এখানে যখন আসবে তখন অবশ্যই আমাদের বাড়িতে আসবে। তো তুমি গুজরাটে থাকো বলেছ, তো অনেকটা দূর হয়ে যায় বুনু। তো যাই হোক, তুমি যদি কখনো এদিকে আসো তো আমাদের বাড়িতে অবশ্যই আসবে। তবে তোমার কমেন্টটা কিন্তু আমি অনেক ছোটোর মধ্যে বলে দিলাম, তুমি অনেক বড় করে লিখেছো, অত বড় আর পড়লাম না। তো যাই হোক বুনু, তোমাকে অনেক ভালোবাসা, আর তুমি অবশ্যই কিন্তু আমাদের বাড়িতে আসবে।
আর এই দেখো আমি কিন্তু ওয়ার্ড্রপের ওপরটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই যে জায়গাটা ওয়ার্ড্রপের উপরের আর টেবিলের এই যে জায়গাটা, এটা কিন্তু আমার ভীষণ প্রিয়। আর আমার একটা বান্ধবী ছিল, তারও কিন্তু এই জায়গাটা খুব ভালো লাগতো। তো যাই হোক, সে এখন আমার ভিডিও দেখে কিনা আমি জানি না, কেন কি কমেন্ট তো সে করে না, তবে আগে কিন্তু আমাকে কমেন্টস করতো, সেই হিসাবে আমি জানতাম ওর এই জায়গাটা খুব পছন্দের ছিল। তবে ও যদি ভিডিও দেখে তো অবশ্যই বুঝতে পারবে। আর এখন বসে পড়েছি, দেখো ও বাড়িতে যে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে গেছিলাম সেগুলোই এখন ওয়ার্ড্রোবে তুলে রাখছি, মানে মাম্মামের জামা কাপড়। আমার জামা কাপড় তো নিইনি, আমি শুধু দুটো নাইটি নিয়ে গেছিলাম আর একটা চুড়িদার, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু নিয়ে যাইনি। ওখানে গিয়ে তো কোথাও মানে যাবো না সেরকম ভেবেই গেছিলাম, তো সেই জন্য আর কিছুই নিয়ে যাইনি। শুধু শুধু এত জামা কাপড় টেনে নেবে কে, শুধু মাম্মা মেয়েরগুলোই নিয়ে গেছিলাম, কেন কি ও বাচ্চা তো, এবার ওর তো অনেক জামা কাপড় লাগবে, কেন কি ও জল কাদায় নষ্ট করবে, তারপরে ধরো কিছু একটা লেগে গেল তখনই পাল্টে দিতে হবে, তো সেই কারণেই। তো এখন দেখো আমি কিন্তু সমস্ত জামা কাপড়টাই গুছিয়ে রেখে দিলাম, তবে যেগুলো ওখান থেকে ধুয়ে কেচে নিয়ে এসেছিলাম সেগুলোই রেখে দিলাম, আর যেগুলো কাচাকুচি হয়নি সেগুলো কিন্তু আমি কেচে কেচে এই যে নেড়ে দিচ্ছি। তবে এগুলো আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর এখন তোমাদের বললাম না আমি যে দুপুরবেলা স্নান করব, সকালে তো স্নান হয়নি, তো সমস্ত কাজকর্ম করে এখন এই যে জামা কাপড়গুলো কেচে এই যে ধুয়ে এখন নেড়ে দেবো, আর তারপরে আমি স্নান করতে যাব। আর এই যে দেখো যেই আমাকে দেখেছে বাইরে বেরোতে, মাম্মাম না আমার পেছনে পেছনে বাইরে চলে এসেছে। আর মাম্মাম ওখান থেকে আসার পরে ওর কিন্তু বাইরে আসার নেশাটা অনেকটা বেড়ে গেছে, কেন কি ওইখানে তো সবসময় বাইরেই থাকতাম, ঘরে তো কম থাকতাম। গ্রামের বাড়িতে দেখবে সবাই কিন্তু বাইরেই থাকে, তো সেই ক্ষেত্রে ওর সেই নেশাটা কিন্তু অনেক হয়ে গেছে। তাই দেখো আমি বাইরে এসেছি, মাম্মামও আমার পেছনে পেছনে বাইরে চলে এসেছে। তো ওরও বা ঘরের মধ্যে কতক্ষণ ভালো লাগে বলো। তো আমি বললাম চলো আমি যতক্ষণ বাইরে থাকবো তুমিও বাইরে থাকবে। তো এদিকে আমি কাজ করছি আর মাম্মাম একটু খেলা করে নিচ্ছে, তারপরে মাম্মামকেও স্নান করিয়ে দেবো আর আমিও স্নান করে নেব, এতে করে কোনো অসুবিধা হবে না। এখন একটু ধুলোবালি যদি গায়েও মাখে অসুবিধা নেই, তো এইটুকু তো বাচ্চাদের খেলতে দিতেই হবে বলো, তো না দিলে কি করে হবে। সোনামাও তো ছোট, ওরও তো ইচ্ছা করে বাইরে গিয়ে খেলতে, তবে ওকে তো একা বাইরে রাখা যায় না। তোমরা তো দেখতেই পাও আমাদের চারিপাশটা কত বাগান, সেজন্য আমি যখন বাইরে আসি তখনই মাম্মামকে বাইরে নিয়ে আসি আর ওকে খেলতে দিই। চলো আজকের ব্লগটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের সবাইকে টাটা।